তাআলা যেই ফলাফলটা পাঁচ নম্বরে দিবে সেটা হলো নামাজির কাছ থেকে আল্লাহ কোনো হিসাব নিবে না। কেননা আল্লাহ দুনিয়ার ফলাফলের ক্ষেত্রে বর্ণনা করেছেন নামাজি গুনাহ করতে পারে না, নামাজি অন্যায় কাজ করতে পারে না, নামাজি জিনা করতে পারে না, নামাজি চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না। নামাজি যেহেতু এগুলা করতেই পারে না, ওই নামাজির আর হিসাব কিসের? যাও নামাজি, তুমি আল্লাহ তৈরি জান্নাতে বিনা হিসাবে প্রবেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। বিনা হিসাবে আল্লাহ তৈরি জান্নাতে নামাজি, সত্যিকারের নামাজি প্রবেশ করবে। বলেছিলাম এটা হলো পরকালের বকেয়া ফলাফল আল্লাহ তাআলা নামাজিদেরকে দিবে। তাহলে জান্নাত পর্যন্ত গেলেন, জান্নাতে গেলেন, জান্নাতের আলোচনা শেষ হবে না, নামাজের বকেয়া ফলাফল আলোচনা করে শেষ করা যাবে না। জান্নাতের আলোচনা যেমন শেষ নাই, বকেয়া ফলাফলেরও কি নাই, শেষ। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা কি দিবেন? দুনিয়ার মধ্যে আল্লাহ দিবেন ওয়া আকিমিস সালাহ, যারা নামাজ কায়েম করবে। নামাজ কায়েমের তিনটা পদ্ধতি। এক নাম্বার পদ্ধতি হলো জামাতের সাথে নামাজ আদায় করা। জামাতের সাথে কি আদায় করা বলেন? জামাতের সাথে নামাজ আদায় করলে আকিমিস সালাহ হবে, নামাজ কায়েম করা হবে। আপনি যে নামাজ কায়েম করার কথা আল্লাহ বলছেন, এই যে এত সময় ফলাফল বর্ণনা করলাম, কিসের দ্বারা পাবেন? আকিমিস সালার দ্বারা, নামাজ কায়েমের দ্বারা। আর নামাজ কায়েমের তিনটা পদ্ধতি, এর মধ্যে এক নাম্বার পদ্ধতি হলো জামাতের সাথে নামাজ পড়া। জামাতের সাথে নামাজ না পড়লে আপনি ওই ফলাফল পাবেন না। তাহলে জামাতের সাথে নামাজ পড়ার কত গুরুত্ব, সুন্নতে মুআক্কাদা ওয়াজিবের কাছাকাছি। এই জন্য জামাতের সাথে নামাজ পড়বেন। জামাতের সাথে যদি আমরা নামাজ পড়ি, আমাদের নামাজ হয়ে যাওয়ার সম্ভাবনাও বেশি। যদি বলেন ঠিক কিনা? আর একা একা নামাজ পড়লে কোন জায়গায় কোন সূরায় কোন আয়াতে কোন জায়গায় যেন ভুল করে ফেলি, আর একটা আয়াত একটা অক্ষর ভুল হয়ে গেলে নামাজ নষ্ট হয়ে যাবে। এই জন্য একা একই নামাজের চাইতে জামাতের নামাজের ব্যবস্থা করে আল্লাহ আমাদের জন্য শ্রেষ্ঠ একটা উপহার দিয়েছেন। এই জন্য আমরা জামাতের সাথে নামাজ পড়ব। রাজি আছি না ইনশাআল্লাহ? জামাতের সাথে নামাজ পড়বেন, তাহলে আপনি নামাজ কায়েম করলেন। দুই নাম্বার, নামাজ কায়েম করার দুই নাম্বার ব্যাখ্যা হলো জাহিরি নামাজ। জাহিরি নামাজ। তিন নাম্বার ব্যাখ্যা হলো বাতিনি নামাজ। জাহিরি নামাজ, বাতিনি নামাজ। চিন্তা করছে বন্ডরা হইব, বহুদিনে হুজুরে একটা কথা কইছে আমাদের পক্ষে, সেটা হলো বাতিনি নামাজ।
বাতিনি নামাজ মনে মনে নামাজ পড়ে, হাইটা হাইটা নামাজ পড়ে, ঘরের ভিতরে নামাজ পড়ে, আর এই নামাজ বলি নাই। জহিরি নামাজ বলতে আপনি যখন জামাতের সাথে নামাজে দাঁড়াবেন, জহিরি নামাজ বলতে সূরা পড়া, রুকু করা, সেজদা করা, যেগুলা দেখা যায়, দেখা যায় নামাজের মধ্যে যেই সমস্ত বিষয়বস্তু, এগুলা হলো জহিরি নামাজ। জহিরি নামাজকে যেমন সুন্দর করতে হবে, বাতিনি নামাজকেও তেমন সুন্দর করতে হবে। জহিরি নামাজের যেমন জহিরি নামাজের যেমন সৌন্দর্য চাই, বাতিনি নামাজেরও সৌন্দর্য চাই। বাতিনি নামাজ কি? বাতিনি নামাজ হলো জহিরি নামাজকে সুন্দর করতে গিয়া নামাজে দাঁড়াইলেন, রুকু সুন্দর করে করলেন, সুবহান রাব্বিয়াল আযীম সুন্দর করে বললেন, সেজদাতে গিয়া সুবহান রাব্বিয়াল আ'লা সুন্দর করে বললেন, পড়ার পরে আপনার জহিরি নামাজ আদায় হলো। জহিরি নামাজের সাথে সাথে তিন নাম্বার যেটা হলো বাতিনি নামাজ, সেই বাতিনি নামাজটা আদায় হচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে। বাতিনি নামাজ হলো অন্তরের মনের সাথে মিল করা। মনের সাথে মিল কি? মনের সাথে মিল হলো আপনি জহিরি নামাজ রুকু সেজদা সবই সুন্দরভাবে করতেছেন, কিন্তু মনটা নামাজে নাই, এটা হলো বাতিনি নামাজ। জহিরি নামাজের সাথে সাথে রুকু সেজদা সুন্দর করার সাথে সাথে তেলাওয়াত সুন্দর করার সাথে সাথে মনটাও কিন্তু জহিরের সাথে মিল থাকতে হবে। জহিরি নামাজের সাথে বাতিনি নামাজের মিল থাকতে হবে। আমার অন্তরটা নামাজে আছে কিনা, নামাজ পড়তেছি নামাজ হচ্ছে কিনা, আমার মনটা নামাজে আছে কিনা। কারণ দুনিয়ার অন্য কোনো কাজে এত গুরুত্বপূর্ণ জিনিস মনে হয় না, নামাজে দাঁড়াইলে যত জিনিস মনে হয়। জোরে বলেন ঠিক কিনা? নামাজে দাঁড়াইলে দেখবেন আপনার হেই রে একশো বছর, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছরের আগের কথাও মনে হইয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? নামাজে দাঁড়াইলে কেন? আল্লাহ রসুল বলেন, শয়তান বলে উস্কুর কাদাব, উস্কুর কাদাব, এই কাজ করো, ওইটা মনে করো, ওইটা মনে করো। শয়তান আপনার আমার মনকে নামাজ থেকে নিয়ে যায়। এটা হলো শয়তানের কাজ। আপনার আমার কাজ হলো মনকে নামাজের মধ্যে রাখা। যদি আপনি আর আমি জাহিরি নামাজের পাশাপাশি আপনার আমার প্রকাশ্য নামাজের পাশাপাশি যেই নামাজ দেখা যায় সেই নামাজের সাথে মনটাওকে যদি নামাজের মধ্যে জোড়াইয়া রাখি, আল্লাহ রসুলের ব্যাপারে হাদিসের মধ্যে বলেছেন, তোমরা আল্লাহর সামনে দাঁড়াইছো এই কথা মনে করে নামাজ পড়ো। যখন এই কথা মনে করে নামাজ পড়বা, শয়তান তোমাদেরকে ধোঁকা দিতে পারবে না। এইভাবে যখন নামাজ পড়বে, এক জামাতের সাথে নামাজ, জাহিরি নামাজ ঠিক করবে, পাশাপাশি বাতিনি নামাজ, অন্তরটাকেও নামাজের মধ্যে উপস্থিত রাখবে। এই তিন জিনিসের সমন্বয়ে আকিমিস সালাত। আল্লাহ বলেন আকিমিস সালাত যখন আদায় করবে, বকেয়া ফলাফলের শেষ নাই। দুনিয়াতে ফলাফল হলো ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা দুনিয়াতে ফাহশা এবং মুনকার দুই প্রকারের গুনাহ, এই দুই প্রকারের গুনাহ আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিয়েছেন। এই দুই প্রকারের গুনাহ ছাড়া পৃথিবীতে আর কোনো গুনাহ নাই। এই দুই প্রকারের গুনাহ থেকে আল্লাহ তাআলা নামাজিকে হেফাজত করবে। নামাজির নামাজ দুনিয়াতে সত্যিকারের ফলাফল পাবেন, বাস্তব ফলাফল পাবেন। যখন নামাজ পড়বেন সমস্ত গুনাহ থেকে আপনার নামাজ আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে জামাতের সাথে নামাজ আদায় করা, আমাদেরকে আল্লাহ তাআলা জামাতের পাশাপাশি জাহিরি নামাজ ঠিক করা, আমাদেরকে জাহিরি নামাজের পাশাপাশি বাতিনি নামাজ ঠিক করে আল্লাহর সাথে সমন্বয় করে বন্ধুত্ব সৃষ্টি করে গুরুত্ব সহকারে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নামাজ সঠিকভাবে আদায় করতে পারি তৌফিক দান করুন সকলে।